সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি কথা বলবো এই শশার ফুল ঝরা বিষয় নিয়ে। এটা হচ্ছে আমার 15 শতকের শশার জমি। আপনাদের যাদের শশার ফুল ঝরে যাচ্ছে, কী কারণে ঝরে যাচ্ছে, এই নিয়ে কথা বলবো আজকে। এগুলা আমার হচ্ছে রূপাই শশা, মোটামুটি শশা সেট হয়েছে। আপনাদের যদি দেখাই, এগুলো হচ্ছে আমার রূপাই শশা। আপনারা যারা মোটামুটি শশার জালি নিয়ে টেনশন আছেন বা শশার জালি শুকিয়ে যাচ্ছে, আপনাদের যদি আমি দেখাই একটা, নতুনরা অনেক সমস্যা পড়ে এই নিয়ে, এই কেন শশা এরকম শশার জালি শুকিয়ে যাচ্ছে। শশার জালি একটা কথা বলতে কি আপনাদের সবার, আমি যখন প্রথম প্রথম শশা রোপণ করছি তখন আমার ওই কি সমস্যা হয়েছে, শশার জালি শুকিয়ে যাচ্ছে। অনেকে অনেকেই বলছে, "ভাই, শুকিয়ে যাচ্ছে শশার জালি, কী করতে হবে?" কেউ বলে ফ্লোরা দিতে, কেউ বলে বোরন মারো, জিঙ্ক মারো, এনপিকেএস মারো। এগুলা সব মার ঠিক আছে, এগুলা যথেষ্ট কাজ করে না। শশার জালি মূলত শুকিয়ে যায় একটা কারণে। আমি যদি আপনাকে দেখাই, এটা দিয়ে আপনাদের প্রমাণ দিই, এটা একটা, দুইটা। এখন যাত্রার একটা অ্যাবিলিটি থাকে। আপনার শশার গাছে মনে করেন এখানে দুইটা ধরছে, তারপরে অবশ্যই আপনার শশা জালিগুলো শুকিয়ে যাবে, কারণ শশা খাদ্য দিতে পারতেছে না উপরে নিয়ে। এই দুইটা ধরার পরে উপরে গিয়ে শশা অবশ্যই জালি অবশ্যই শুকিয়ে যাবে। এটা অনেকেই বলতেছে, "ভাই, শশার জালি শুকিয়ে যাচ্ছে।" শশার জালি মূলত এই কারণে শুকিয়ে যায়, নিচে দুইটা ধরছে অথবা তিনটা, দুইটা তিনটা এরকম ধরার পরে শশার জালি অবশ্যই শুকিয়ে যাবে। তারপরেও বোরনের ঘাটতি থাকে কিছুটা, মনে করেন এখানে দেখেন ধরছে, ধরে গিয়ে আবার শুকিয়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এই একটা, দুইটা, তিনটা, তিনটা এখানে, এই তিনটা সেট হয়ে গেছে, এই 4 নাম্বারটা শুকিয়ে যাচ্ছে। এখন যদি আপনারা দুইটা যদি হারভেস্ট করেন, তারপর উপরেরগুলো ধরবে। এইখানে বলি না, সব জায়গায় এরকম, নিচেরগুলো যদি হারভেস্ট করে ফেলেন, তারপরে গিয়ে উপরে ধরবে, না হলে ধরবে না। অনেকে এটা নিয়ে অনেক সমস্যা আছে, ভাই, শশার জালি শুকিয়ে যাচ্ছে, শশার জালি সমস্যা, শশা সবগুলো অবশ্যই কোনোদিন লাগবে না, আপনারা যত চেষ্টা করেন। আপনারা যদি দেখাই এখানে উপরেগুলা, এগুলা যখন ছিঁড়ে ফেলবেন, উপরেগুলো আবার ধরবে। আগে নিচেরগুলো ছিঁড়ে ফেলতে হবে শশার জালি।
হচ্ছে। আর ফ্লোরা জিঙ্ক, মনে করেন এখান থেকে এই দুইটা আটকেছে, তারপরে আবার শুকিয়ে গেছে। কেন? ওর একটা এই এবিলিটি থাকবে, এই খাবারগুলো এই দুটোটা গ্রহণ করতেছে, উপরে যাচ্ছে না। এখানেও দেখেন একটা দুইটা আটকে গেছে, তারপর ওগুলো জালি শুকিয়ে গেছে। তখন যখন আপনি এগুলো ছিঁড়ে দিবেন, তারপরে গিয়ে উপরে ওগুলো আটকাবে আবার। ফ্লোরা আর ভিটামিন মারলে শশার জালি সেট হয়, ঠিক আছে, কিন্তু আপনার শশা ক্ষেত সহজে সহজে মানে অতি তাড়াতাড়ি শশা শেষ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায় আর কি। আশা করি বুঝতে পারছেন শশার জালি কেন সেট হয় না। এখানে দেখেন তিনটা সেট হয়েছে, তারপর ওগুলো শুকিয়ে যাচ্ছে, এই একটা, দুইটা, তিনটা। শশা সবসময় এটা মনে রাখবেন, শশার জালি সবগুলো সেট হবে না, দুইটা করে সেট হবে। আর আমার এটা হচ্ছে রূপা শশা। শশা তেমন ভালো না বললেই চলে, অনেক সমস্যা শশাটা। তারপর একটা দুইটা করে সেট হচ্ছে, এগুলো আমি প্রথম রমজানের জন্য রেখে দিয়েছি। এখানেও দেখতে পারেন দুইটা করে সেট হয়েছে, তারপরে গিয়ে সেট হচ্ছে না। এগুলা অনেকের বিভ্রান্তি দিতে পারেন, ভাই শশার জালি সেট হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা। এখানেও দেখেন একটা, দুইটা, দুইটা, তিনটা, এটা লাগবে, তারপরগুলো আর লাগবে না। এখানে দেখতে পারেন একটা, দুইটা, তিনটা, এই দেখেন এটা এই নষ্ট হয়ে যাচ্ছে। এটাই আস্তে আস্তে মানুষ বুঝতে পারে, সময় লাগে একটু বুঝতে। এখানে দেখেন একটা, দুইটা, এই 3 নম্বরটা হবে, তারপর ওগুলো শুকিয়ে যাবে। এখানে তারপরে দেখেন একটা, দুইটা, এখানে দেখেন এই একটা, এই দুইটা, দুইটা সেট হয়ে গেছে। সব জায়গায় এরকম। এগুলো আপনার যদি গোড়া দিন যদি ভিটামিন মারানো কাজ হবে না কোনো সমস্যা। যদি দেখাই, এগুলো কোনো ভিটামিন বা জিঙ্ক কোনো কিছু সমস্যা না, এটা হচ্ছে গাছের একটা অ্যাবিলিটি থাকে। তাই আপনারা যত সম্ভব দ্রুত গাছে ফল হারভেস্ট যত তাড়াতাড়ি করবেন, আপনারা যত তাড়াতাড়ি ফল হারভেস্ট করবেন, তত তাড়াতাড়ি ফলন পাবেন। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। দেখেন এখানে শসার জালি মোটামুটি আছে, আশা করি বুঝতে পারছেন। শসা সম্বন্ধে যে কোনো ভিডিও সমস্যা নিয়ে কমেন্ট করতে পারেন, আশা করি উত্তর দিয়ে দেবো যতটুকু জানি। সবাই শিখে একজন থেকে একজন থেকে। আমরা প্রথমে অনেক কিছু জানতাম না, মোটামুটি জানি আর কি, সব তো জানবো না আমি তো। যদি দেখে এখানে এগুলো সব হারভেস্টের উপযোগী। কালকে মনে করো আমি এগুলো রেখে দিয়েছি, অনেক সমস্যা হচ্ছে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।